গতকালই সম্পূর্ণ হয়েছে রাজ্যের তিনটি জেলার প্রথম দফার নির্বাচন। আগামী ছাব্বিশে এপ্রিল রায়গঞ্জ, বালুরঘাট সহ দার্জিলিং জেলায় রয়েছে দ্বিতীয় দফার নির্বাচন। ইতিমধ্যে দার্জিলিং লোকসভা কেন্দ্রে পাহাড় থেকে সমতল সব জায়গাতেই জোর কদমে প্রচার চালাচ্ছে সমস্ত রাজনৈতিক দলগুলো। সেই মতো শনিবার দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী গোপাল লামার সমর্থনে শিলিগুড়ির মাল্লাগুড়ি থেকে হাসমিচক পর্যন্ত পদযাত্রা করলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
প্রথম দফার ভোট গতকাল হয়েছে, ছাব্বিশ তারিখ দ্বিতীয় দফার ভোট। এই যে দার্জিলিং লোকসভা কেন্দ্র, তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী গোপাল লামার সমর্থনে আজকে আইএনটিটিইউসি দার্জিলিং সমতল জেলার উদ্যোগে শ্রমজীবী মানুষের মিছিল। শুধুমাত্র শ্রমজীবী মানুষই, তাদের শিলিগুড়ির শ্রমজীবী মানুষকে সংগঠিত করে এই মিছিল হচ্ছে। বিজেপির জুমলার বিরুদ্ধে, মোদির জিরো গ্যারেন্টির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কাজ, তার ভিত্তিতে দাঁড়িয়েই এই নির্বাচনে আমরা বাংলার শ্রমজীবী মানুষ তৃণমূলের প্রার্থীদের জয়যুক্ত করার আহ্বান জানিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বিজেপি বিরোধী লড়াইয়ে এই দার্জিলিং লোকসভা কেন্দ্রেও মানুষ আমাদের প্রার্থীদের সমর্থন করবেন।